বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের একটা গল্প বলতে যাচ্ছি। গল্পটা যদি কারোর সাথে মিলে যায় কমেন্টসে জানাবেন। গল্পটা কিন্তু বাস্তবধর্মী এবং অসাধারণ ভিডিও হতে চলেছে। ভিডিওটা আপনারা কন্টিনিউ করে যাবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। গল্পটা হলো একটা গরিব ছেলের গল্প। সেই গরিব ছেলেটা ছোটবেলা থেকেই ক্ষুদ্র ছনের ঘর বা আমরা যেটাকে কেশের ঘর বলে থাকি, সেই ঘরে থেকে পড়াশোনা করে একটু বড় পর্যায়ে মানে উচ্চ লেভেলে পড়াশোনা করেছে। তার বাবা অনেক কষ্ট করে দিনমজুর, অনেক পরিশ্রম করে তাকে উচ্চ শিক্ষার জন্য বড় একটা কলেজে ভর্তি করে দেয় এবং সেখান থেকে পাশ করে তিনি ভালো একটা পজিশনে যায়। সেটা হলো একটা সম্মানজনক অবস্থানে তিনি চাকরি নেয় এবং সেখান থেকে তার একটা সম্পর্ক হয় একটা মেয়ের সাথে। সেই মেয়েকে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ করেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ করার পরে তিনি চলে যান হচ্ছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে শ্বশুর বাড়ির যে আপ্যায়ন, মানে শ্বশুর বাড়ি তাকে যেভাবে খানাপিনা করাচ্ছে, যেমন তাকে মুরগি, পোলাও, ভাত, গরু মাংস, চিংড়ি মাছ, মানে দামি সকল কিছু যেগুলো জীবনে তিনি কোনোদিন খান নাই, কারণ ক্ষুদ্র এবং গরিব ফ্যামিলি থেকে তিনি উঠে এসেছেন। শ্বশুরবাড়ি আপ্যায়ন খেতে খেতে মানে আপ্যায়ন দেখে তিনি অবাক হয়ে গেলেন। তখন অবাক হয়ে তার যে স্ত্রী ছিল সেই স্ত্রীটা তাকে বলল যে তুমি এখানে থেকে যাও শ্বশুর বাড়িতে, অর্থাৎ ঘর জামাই, আমাদের এলাকায় বলে ঘর জামাই। তিনি ঘর জামাই হিসাবে কিছুদিন থাকতে থাকতে তার বাড়িতে চলে গেল পিতামাতার কাছে। তার বউ তাকে এমনভাবে উস্কানি দিল যে তুমি ওই বাড়িতে আর থাকবে না। তারা দুই ভাই ছিল, সে বাড়িতে গিয়ে বাবাকে অপমান করলো, তার ওয়াইফ সাথেই ভাইকে অপমান করলো এবং শেষে বলে আসলো যে আমার বা শ্বশুর বাড়িতে অভাব নাই, আমি যে খাবারগুলো খাচ্ছি, যাই কিছু পাচ্ছি, তোমাদের চাইতে আমি অনেক বড় হয়ে গেছি, অনেক দামি হয়ে গেছি। মানে যে যেভাবে অপমান করা দরকার পিতামাতাকে ওইভাবে অপমান করলো এবং সেখান থেকে তিনি চলে আসলেন বলে। এবং শেষে ভাইয়ের সাথে এক বাকবিতণ্ড ঘটলো এবং ভাইকে তিনি বললেন যে আমার যত জমি জমা আছে বা আমার যে যাই কিছু আছে তোমাকে আমি দান করে গেলাম, মানে মৌখিকভাবে। তখন তিনি শ্বশুর বাড়িতে চলে আসলেন। শ্বশুর বাড়িতে চলে এসে শ্বশুরকে বললেন যে আমি আপনার এখানে থাকতে চাই। অনেক বড় হচ্ছে গল্পটা, কিন্তু মজাদার, আপনারা কন্টিনিউ করে যাবেন। শ্বশুর বাড়ি আসার পরে শ্বশুরকে যখন বিস্তারিত বলল, শ্বশুর তখন ভেবে দেখলো যে ছেলেটা এসেছে, তাহলে ছেলেটাকে কাজে লাগাতে হবে। তখন বলল, তুমি তো উচ্চ শিক্ষিত। এদিকে তার যে কোম্পানিতে চাকরি নিয়েছিল সে চাকরিটাও নাই, সে চলে আসছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে এসে সে কি করছে, শ্বশুর একটা অফার দিল যে ওই ঘরে থাকতে হবে। মানে শ্বশুর তাকে শিক্ষা দেওয়ার জন্য যে পিতামাতা এত কষ্ট করে তোমাকে বড় করেছে, তুমি এইভাবে চলে আসলা আমার বাড়িতে, তোমাকে একটা শিক্ষা দিতে হবে এবং বাস্তবটা শিখাতে হবে। বাস্তবতা শিখাতে গিয়ে দেখেন তাকেও ছোট্ট একটা ঘর দিল, সেই ঘরে তিনি বসবাস করে তার স্ত্রীকে নিয়ে, অর্থাৎ শ্বশুর বাড়িতে গিয়ে তিনি ঘর জামাই হয়ে গেলেন, কিন্তু তাকে ভালো ঘরে বা বিল্ডিং এ থাকতে দিলেন না। তার কষ্টগুলো করতে হবে এবং শর্ত দিলেন এই কয়টা গরু, এই কয়টা মহিষ আছে, তাকে লালন পালন করতে হবে, জমিতে ধান চাষ করতে হবে। তিনি ধান চাষ করছে, ই করছে। এদিকে তার পিতা এসে দেখছে যে তার উচ্চ শিক্ষিত ছেলেটা শ্বশুর বাড়িতে এসে শ্বশুরের গরু এবং শ্বশুরের গোয়াল ঘর পরিষ্কার করছে। সে ঝোপের আড়াল থেকে বা বেড়ার আড়াল থেকে দেখে খুব কষ্ট পাইল এবং বলল, বাবা, তুমি কেন এই কাজটা করছো? তুমি বাড়ি থেকে চলে আসলে। পিতা মাতা তো, পিতা কষ্টের কারণে চলে এসেছে। তিনি তখন কাজ কাম বাদ দিয়ে ওই ছেলেটা বাবাকে জড়িয়ে ধরলেন, বলে, হ্যাঁ। তখন বাবা বলল, চলো তোমাকে বাড়িতে নিয়ে যাব। তখন জড়িয়ে ধরে কান্নাকাটি করে নিয়ে যাচ্ছে। এদিকে শ্বশুর বাহির হয়ে আসলো। শ্বশুরকে বলল যে আমার বিয়াই বলল যে আমার ছেলেকে আপনি এগুলো কাজ করাচ্ছেন, আমার ছেলে একটা উচ্চ শিক্ষিত ছেলে। তখন শ্বশুর বলল যে ওর মধ্যে উচ্চ শিক্ষিত, কিন্তু বাস্তবতা যে জিনিসটা, বাস্তবতার নিরিখে যে বাস্তব একটা জীবন আছে, বাস্তবতার একটা বেঁচে থাকার লড়াই আছে, সেই লড়াইটা তো ও জানে না বা আপনার ছেলেটা জানে না। তখন ওকে জানানোর জন্য অনেক অনেক কিছু করলো এবং এই যে পরিশ্রম করছে, এই পরিশ্রমের কারণে তাকে নিয়ে চলে গেল। এবং শ্বশুর বলল যে যেহেতু চলে এসেছে আমার বিয়াই, না খেয়ে যেতে পারবে না, তো আর একবার তোমরা ভালো খানা পিনা খাও, বড় বড় মাছ, ভালো মুরগি, তারপরে আপনি পোলাও, বিরিয়ানি, বিভিন্ন কিছু এনে খাওয়া দাওয়া করে চলে গেল। এখানে কিছু শিক্ষার আছে, সেটা হলো আপনার স্কুল কলেজের শিক্ষা এবং বাস্তব জীবনের শিক্ষা অনেক পার্থক্য। অতএব বাস্তব জীবনের শিক্ষা নিয়ে আমাদের সামনের দিকে চলতে হবে, বাস্তব জীবনের শিক্ষা নিয়ে আমাদের বাঁচতে হবে। স্কুল কলেজের শিক্ষা হচ্ছে পুঁথিগত শিক্ষা, বাস্তবতার যে কিছু শিক্ষা আছে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে চলে আসছে এবং সে পরবর্তীতে আবার সেই পিতামাতার কাছে চলে গেল। অতএব অনুরোধ করে বলি, কেউ পিতামাতার সাথে খারাপ ব্যবহার আচরণ করবেন না। পিতামাতা যার বেঁচে আছে তার যত্ন নিন, সেবা করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।